আমি বাধ্য হয়ে আমার বড় আপুর হাজবেন্ডকে বিয়ে করি। আপু যখন অনার্সে পড়ে তখন আমার বড় আপুর বিয়ে হয়।
আমরা
আমরা দুই বোন, বড় আপু আমার থেকে 10 বছরের বড়।
আমার
মা ছোটবেলায় মারা গেছেন, আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন। শুরু থেকেই সৎ মায়ের তেমন একটা ভালোবাসা আমরা পাই নাই। তো আপু আমার থেকে বড় থাকায় আপু আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে।
আপুর
আপুর বিয়ে হয়েছিল রিলেশন করার মাধ্যমে। তো আপুর কথা ছিল আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়িতে আমি আমার ছোট বোনকে নিয়েই থাকবো। তো আপুর শ্বশুরবাড়ির লোকজন আপুর কথা মেনে নিয়েছে। তারপর আপুর বিয়ে হয়ে যায়, আপু আপু শ্বশুরবাড়ি চলে যায়, আমিও আপুর সাথে আপু শ্বশুরবাড়ি চলে যাই।
তো
দিনকাল খুব ভালোই চলতেছিল। আমার এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি কলেজেও ভর্তি হয়ে গেছি।
তো
আমি আপুর বাড়ি থেকেই কলেজ করতাম। আপুর শাশুড়ি আমাকে আর আপুকে ভীষণ আদর করতো। ভাইয়াই আপুর শাশুড়ির একমাত্র ছেলে, ওনার আর কোনো ছেলে মেয়ে নেই। আর আপুর শ্বশুর অনেক আগেই মারা গেছে।
তো
ভাইয়া খুব ভালো একটা জব করতো। এর মধ্যে আপুদের বিয়ের বয়স 3 বছর হয়ে গেছে। আপু কনসিভ করেছেন। এর মধ্যে আমি কলেজ শেষ করে অনার্সে ভর্তি হয়েছি।
আপু
কনসিভ করার পর থেকে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। এর মধ্যে ডেলিভারি ডেট চলে আসছে। আপু অসুস্থ থাকায় আপুকে সিজার করতে হয়। সিজারে আপুর যমজ বাচ্চা হয়, একটা ছেলে এবং একটা মেয়ে হয়েছে।
একটা
আলহামদুলিল্লাহ ওরা সুস্থ আছে, কিন্তু আপুর অবস্থা ভীষণ খারাপ।
তো
ডেলিভারি হওয়ার পরে আপুকে আইসিইউতে রাখতে হয়। 2 দিন আইসিইউতে থাকার পরে আপু মারা যায়। এরপর আমি তো ভীষণ ভেঙে পড়ি। দুইটা ছোট ছোট বাচ্চা, শাশুড়িরও বয়স হয়ে গেছে।
এদিকে
ভাইয়া আপুকে অনেক ভালোবাসতো, ভাইয়াও ভেঙে পড়েছে। দুইটা ছোট ছোট বাচ্চার দিকে চেয়ে দেখি সবাই শক্ত হয়ে গেছে।
আমি
ওই বাসায় থাকতাম আর বাচ্চা দুটোকে দেখাশোনা করতাম। আন্টি বলেছে, আমার বোন মারা গেছে তো কি হয়েছে, তুমি এ বাসায় থাকবা, তুমি আমার মেয়ে হয়ে। এর মধ্যে 1.5 বছর পার হয়ে গেছে।
থাকবা।
বাচ্চাদের বয়স এখন 1.5 বছর। আমি যে ছেলের সঙ্গে রিলেশন করতাম সে ছেলের পড়াশোনা শেষ হয়ে খুব ভালো একটা চাকরি হয়েছে। তাদের বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে।
তো ওই
ছেলে বাড়িতে আমার কথা বলায় ওদের বাড়ি থেকে রাজি হয়ে যায় এবং আমাকে দেখতে আসার দিন ঠিক হয়। তো আমি আপুর বাড়ি থেকে আমাদের বাড়িতে চলে যাই। তো পাত্রপক্ষ আমাকে দেখতে আসে, তাদের পছন্দ হয়ে যায়।
তারা
বিয়ের দিন তারিখও ঠিক করে যায়। এদিকে আপুর শাশুড়ি আমাকে ফোন দিয়ে বলে বাচ্চা দুটো অনেক কান্নাকাটি করতেছে। তো আমি আমাদের বাড়ি থেকে আপুর শ্বশুর বাড়ি চলে যাই। তো আপুর শাশুড়িকে সব বুঝিয়ে বলি। তো আপুর শাশুড়ি খুশি হওয়ার থেকে মন ভীষণ খারাপ করে।
এতটাই
মন খারাপ হয় যে কান্নাকাটি করতে শুরু করে এবং বলে যে তোমার বিয়ে হয়ে গেলে আমার নাতি নাতনিদের কি হবে, আর তোমার যদি বিয়ে হয়ে যায় আর আমার ছেলে যদি অন্য জাতি বিয়ে করে তাহলে আমার নাতি নাতনিদের সৎমা কি ভালোবাসবে? তুমি তো জানো সৎমা কেমন ভালোবাসে। এই কথা শোনার পর আমার সৎমায়ের কথা এবং আমার ছেলেবেলার কথা মনে পড়ে যায়।
তখন
তখন আমার মনে পড়ে যায় আমিও তো সৎমায়ের কাছে মানুষ হয়েছি। তখন আপুর শাশুড়ি সরাসরি আমাকে বলে তুমি আমার ছেলেকে বিয়ে করো। ভাইয়াও তখন উপস্থিত ছিল। ভাইয়া কিন্তু তখন প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু পরে সবকিছু চিন্তা করে আমি আর ভাইয়া দুজনেই রাজি হয়ে যাই।
তো
আমাদের বিয়ের এখন 7 বছর পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি। আর বাচ্চা দুটো জানেই না যে আমি তাদের আপন মা না, সৎ মা। হয়তোবা বিয়েটা আমি বাধ্য হয়ে করেছি যে বড় বোনের হাজবেন্ডকে, কিন্তু সংসারটা আমাদের ভালোই চলছে। এটা সম্পূর্ণই একটা কালেক্ট করা কাহিনী। যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।